আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটা বিষয় নিয়ে এই মুহূর্তে আলোচনা করব। আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে কথাগুলো, খুব মনোযোগ দিয়ে শুনুন। আমরা আমাদের জীবনে অনেক কিছুর জন্য আমরা আফসোস করি এবং আফসোস করতে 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 আমাদের সামনের দিনগুলো খুব বাজে অবস্থায় যায়। আমি যেটা মনে করি বা আমি যেটা নিজে করি, আফসোস করতে নেই, কখন কখনো আফসোস কোনো কিছুর জন্য এত বেশি আফসোস করতে নেই। আফসোসকে একেবারে সঙ্গী হিসেবে বসবাস করার কোনো প্রয়োজন নেই, কারণ যেটা আপনার জীবনে ঘটে গেছে সেটা কিন্তু অতীত হয়ে গেছে। অতীত কিন্তু অলরেডি বিদায় হয়ে গেছে আপনার জীবন থেকে। আপনার জীবনের গতকাল কিন্তু আপনার জীবনের জন্য অতীত হয়ে গেছে। আজকে কিন্তু একটা নতুন দিন। আপনি এখন সেই ব্যক্তি নন আগে যে ব্যক্তি ছিলেন। বিশ্বাস করুন এবং বিশ্বাস রাখুন, গতকালের গতকালের চেয়ে আজকের দিনটি কিন্তু আপনার খুব ভালো যাবে, যেটা আমার সম্পূর্ণ বিশ্বাস। আপনি বিশ্বাস রাখুন সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর, বা যে যে ধর্মে আছেন সে সে ধর্মের আপনি আপনার সৃষ্টিকর্তার প্রতি মনোনিবেশ, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখুন। গতকালের চেয়ে আজকের দিনটি বেশ ভালো যাবে, এই আশা এই আশা রাখেন এবং আশাটা নিয়েই কিন্তু আপনাকে সামনে তাকাতে হবে এবং আশাটা নিয়েই কিন্তু আপনাকে বাকি জীবন, বাকি সময়টুকু পার করতে হবে। এবং আপনাকে এই আশা নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনার আপনার যে পথ খোলা আছে সেই পথটাকেই কিন্তু আপনাকে দেখতে হবে। আমি মনে করি আপনি সামনের দিকে এগিয়ে যান এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনার পথকে, পথটা দেখুন, পথের জন্য নিজেকে তৈরি করুন এবং বিশ্বাস করুন যে আপনার জীবনের জন্য নতুন সুযোগ আসবে। নতুন সুযোগের অনুসন্ধান করুন। সর্বোপরি আপনি আপনার সৃষ্টিকর্তার প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখুন, কেন তিনি উত্তম পরিকল্পনাকারী। তিনি আপনার জন্য কি পরিকল্পনা করে রেখেছেন আপনি জানেন না। আপনার বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস করতে হবে যে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। সবশেষে এতটুকুই বলবো, কখনো আফসোস করবেন না। আফসোসকে সঙ্গী, একেবারে সঙ্গী করে বসবাস করার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ সবাইকে, আশা করি সবার ভালো লাগবে। সালামু আলাইকুম।